কখনো কি একলা চাঁদকে উপভোগ করেছ? সন্ধ্যাবেলা শ্যাওলা গাছের কাছে কখনো একলা গিয়েছ? কখনো কি ঝিল গাছে উঠেছ? কখনো কি মধ্যরাতে পেঁচার ডাক শুনেছ? আবার কখনো হিমেল শীতল গোমট বাতাসকে উপভোগ করেছ?
আরু তার প্রফেসরের কথা শুনে ভীষণ অবাক হয়ে কিছুক্ষণ তার মুখের দিকে ড্যাব ড্যাব করে এমনভাবে চেয়ে থাকলো, এগুলো ওর মাথায় কিছুই ঢোকেনি। কি সব অদ্ভুত প্রশ্ন।
তোমার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে তুমি আমার কথার মানে কিছুই বোঝনি, বোঝার কথাও না তোমার। তবে তুমি চাইলে এই প্রশ্নগুলোর মর্মার্থ তোমাকে আমি নিজ দায়িত্বে একাকিত্ব শোনাবো। গভীর রাতে পেঁচার ডাক অনুভব করাবো, মধ্য বিকেল টাইমে হিমেল শীতল গোমট বাতাসকে অনুভব করাবো, ছুটির দিনে নদীর পাড়ে ঝিল গাছগুলোতে উঠিয়ে স্রোতবহিত নদীর সুসু শব্দ অনুভব করাবো। আর যদি কখনো নিজেকে আমার থেকে সরাতে চাও তাহলে শ্যাওলা গাছের কাছে সন্ধ্যাবেলায় একলা রেখে আসবো, তখন আমাকে ছেড়ে যাওয়ার মজাটা অনুভব করবে।
আরু তার প্রফেসরের এমন অদ্ভুত অদ্ভুত কথা শুনে বেকুব বনে যায়। একজন প্রফেসর হয়ে নাকি এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতে পারে? আর ওর মাথায় শুধু তার প্রফেসরকে নিয়ে একটা প্রশ্ন বারবার আসছে, স্যারের হঠাৎ হলো কি? এ কি আবার পাগল রোগটাই ধরলো না তো? না হয় এমন কথা তো কোনো সুস্থ স্বাভাবিক মানুষ বলে না। কি সব বোঝালো, শ্যাওলা গাছ, ঝিল গাছ, কিছুই মাথায় ঢুকলো না। আর না এসব অদ্ভুত কথায় মাথায় ঢোকাতে চাইলো।
স্যার, আমায় এখন যেতে হবে, কিছুক্ষণ পরে অনুষ্ঠান শুরু হবে, তাই এখন না গেলে আমি আর সামিরা সামনে বসতে পারবো না, আর সামনে বসতে না পারলে অনুষ্ঠানে আসল মজাটাই উপভোগ করা যাবে না, তাই আমি এখন আসি বলে উঠে দাঁড়াই।
তোমাকে এখন অনুষ্ঠান উপভোগ করতে হবে না, তুমি বরং এখন আমাকে উপভোগ করো।
আপনাকে উপভোগ করব মানে?
কিছু না, তুমি এখন বাইরে কোথাও যাবে না, এখানেই থাকবে আমি ফেরত না আসা পর্যন্ত।
কিন্তু কেন স্যার?
ধরে নাও তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে কথাটা বললাম।
কিন্তু এখন আমি যেতে চাইছি স্যার।
শাহরিয়া ধমকের ন্যায় বলে উঠল।
তোমার স্যার আমি, তাই তুমি ভার্সিটিতে থাকাকালীন আমি যা বলবো তুমি তা শুনতে বাধ্য।
অরূপিতা হঠাৎ ধমকে কিছুটা ভড়কে যায়। তার দেখা সব প্রফেসরদের ভেতর এই শাহরিয়াই একজন যে কিনা আজ পর্যন্ত কাউকে একটা ধমক দেয়নি আর না রাগ দেখিয়ে কথা বলেছে। শ্যামবর্ণের পুরুষরূপে প্রফেসর শাহরিয়াকে দেখে প্রতিটা পুরুষের থেকে কিছুটা হলেও আলাদা মনে হয়েছিল অরূপিতার কাছে, এখনো তাই মনে হয়। তাই বাধ্য মেয়ের মতো শাহরিয়ার কথা মতো চেয়ারে বসে পড়ে। শাহরিয়া যে রাগ নেই এটা যে বলবে সে এই দুনিয়ার মানুষ না।
সে সবার মতো চেঁচিয়ে গায়ে হাত তুলে জোর দেখিয়ে কাউকে রাগ দেখায় না। তার রাগটা একটু অন্যরকম, যে একবার দেখবে সে শাহরিয়ার রাগের কথা মনে রাখবে। শাহরিয়া অরুকে সোফায় বসতে দেখে কিছুটা নরম হয়, মনের ভেতর এক অজানা অনুভূতির জাল বোনা তৈরি হয়। তার কঠিন মনে এবার কি সাগরের ন্যায় ঢেউ তুলতে মহান আল্লাহ তাআলা এই মেয়েকে পাঠালো? হ্যাঁ, আল্লাহ তাআলা এই মেয়েকে শুধু তার জন্যই সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলা তার জন্য সৃষ্টি করেছেন সেটা যথাভাবে আগলে রাখবে এবং সব বিপদ আপদ থেকে তাকে ভালোভাবে প্রোটেক্ট করবে। সে যত্ন করতে জানে, কিভাবে ভালোবেসে যত্ন করে রাখতে হয় সেটা সে খুবই ভালো মতোই জানে।
তোর সাহস কি করে হয় আমার ফুলকে আঘাত করার? তুই জানিস এই প্রথম আমার মা বোনের পর কোনো মেয়ে আমার মনের মতো হয়েছে, আর আমার একমাত্র হবু অর্ধাঙ্গিনী, আর তুই কিনা তাকেই টার্গেট করলি?
ভাই, ওই মেয়েকে তো আমি আজ নয় অনেক দিন আগ থেকেই পছন্দ করি, কিন্তু মেয়েটাকে বলার সুযোগ হয়ে উঠছিল না, তাই ওইভাবে প্রপোজ করার হ্যাক কাজে লাগাই। আর মেয়েটা তাতেও রাজি হচ্ছিল না, তাই তো জোর করে। ভাই, তুমি আমাকে মারলে?
তো তুই যে কাজ করেছিস এতে আমি তো একটা দিলাম, তোর জায়গায় অন্য কেউ হলে চারটা দিতাম। মেনে নিলাম আজকে যা করেছিস আজ ভুলবশত করেছিস, নেক্সট টাইম ওর থেকে দূরে থাকবি।
তাহলে তুমিও শুনে রাখো, ওই মেয়েটা তোমার নয় আমার। তুমি আমার ভাই বলে কি আমি আমার ভালোবাসা তোমাকে দিয়ে দেব? তা আমি তোমাকে কখনো দেব না।
জানিস তো আমাদের রক্তটাই এমন, যেটা চাই পেয়ে ছাড়ি। আর প্রসঙ্গ যখন আমার ফুলের, তখন সে শুধুই আমার। এতে যদি চলতি পথে বাধা আসে তো আমি সেই বাধাকে মানি না, আর না মেনে কি করতে পারি সেটা তুই জানিস, তাই দূরে থাক ওর থেকে।
বলে শাহরিয়ার ওখান থেকে রাগ নিয়ে চলে যায়। কেননা এখানে যদি ওর আর এক মুহূর্ত থাকে তাহলে ঠিক দুই ভাইয়ের মধ্যে লড়াই শুরু হবে এক নারীকে নিয়ে, যেটা শাহরিয়ার মোটেও চায় না। অরূপিতা নামে ফুলটা শুধু তার, তার জন্য যে অন্য কারোর সাথে ঝগড়া করবে সেটা নিয়ে বাড়াবাড়ি হবে সেটা সে চায় না। হাড় কাঁপানো শীতের দিনে যদি টপ টপ বৃষ্টি পড়ে তখন পরিস্থিতিটা কোন দিকটায় চলে যায় তারা সেই পরিস্থিতি যারা সেই পরিস্থিতিতে পড়েছে তারাই জানে। এই তো দুটো দিন ধরে শৈত্যপ্রবাহ চলছে, আর কতদিন থাকে কে জানে। কিন্তু জীবনে কিছু করতে হলে যতই হাড় কাঁপানো শীত থাকুক না কেন এটা সে করবে। প্রতিটা মানুষের জীবনটাই একটা নির্দিষ্ট ছক, ছকে ছকে জীবনটা পার করতে হয়। অরূপিতাদের ক্ষেত্রেও ভিন্ন নয়। এই হাড় কাঁপানো শীতের মধ্যেও অরূপিতা কালো একটা থ্রি পিস, সাথে প্যান কার্ড, পায়ে পায়ের কাছে প্রিন্ট করা একটা সালোয়ার পরে, সাথে ম্যাচিং হেজাব পরে, সাথে জিন্সের একটা জ্যাকেট পরে প্রতিদিন মতো প্রতিদিনকার মতো ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে যায়। তাছাড়া আজকে আবার তাকে বাসায় তাড়াতাড়ি ফিরতে হবে। তার উপর আজকে তার প্রিয় বড় আপু অনেকদিন পর বাসায় আসবে, তাই ভার্সিটি থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবে। ভার্সিটি গেট পর্যন্ত আসতেই সামিরার সাথে দেখা মিলে যায়। সেদিনকার মতো আজকেও সামিরা শাহরিয়ার সাথে হাঁটতে হাঁটতে ভার্সিটিতে আসছে। তাই আরোপিতার কাছে বিষয়টা কেমন জানি খটকা লাগলো। তাই সামিরার কাছে আসতেই প্রশ্ন করলো,
ব্যাপার কি, সেদিনও দেখলাম তুই স্যারের সাথে আসিস, আজকেও দেখলাম।
ও, তোকে তো বলাই হয়নি, স্যার আমার ভা
আর কিছু বলার আগেই পেছন থেকে শাহরিয়া বলল,
ওকে সেদিন দেখছিলাম রিক্সা পাচ্ছিল না, তাই সাহায্য করেছিলাম। আর আজকেও সেম কেস, তাই ভাবলাম যেহেতু আমার ভার্সিটির স্টুডেন্ট, আমার সাহায্য করা উচিত, তাই আমি আমার কারে ওকে নিয়ে আসলাম।
সামিরা, তোর সাথে আমার কিছু কথা আছে, তুই আমার সাথে আয়।
সামিরা অরুর সাথে যাওয়ার জন্য পা বাড়াতেই পেছন থেকে শাহরিয়া গম্ভীর কণ্ঠে বলল,
পুষ্পের নাই অষ্টদাসী, চাঁদের রাজ্যের ফকফকে রানী, আমার হৃদয়ের ব্যাকুল করা রূপময় কিশোরী, আপনি এখানে দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে।
দুজনেই হঠাৎ এমন কথায় চমকে যায়। এমতো অবস্থায় দুজনেই মুখ চাওয়াচাওয়ি করে পিছনে থাকা শাহরিয়ার দিকে ঘুরে তাকিয়ে বলল,
ভা <clears throat> sir এগুলো কি আমাদের বললেন?
সামিরা, আপনি যেতে পারেন, আপনার পাশের জনের সাথে আমার কিছু কথা আছে।
সামিরা ভাইয়ের দিকে তাকিয়ে মুখভঙ্গিমা বোঝার চেষ্টা করলো। কিছুটা সময় পর সফল হলো। না, এখন এই মুহূর্তে ভাই আর হবু ভাবির মধ্যে থাকা উচিত নয়। তাই আরোকে কিছু না বলে ওখান থেকে ধপধপ পা ফেলে ক্লাসরুমের দিকে চলে যায়। বোকা অরু, এদের দুই ভাই বোনের কার্যকলাপ তো ভালো কাজের কাজ কিছুই বুঝলো না। ড্যাব ড্যাব করে শুধু চেয়ে থাকলো। লম্বা একটা নিঃশ্বাস ত্যাগ করে ও ওখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ায়।
বয়রা রাজ্যের রাজকুমারী আপনার জন্য অসহায় রাজ্যের রাজকুমার আলাদাভাবে কথা বলতে চায়, আর আপনি তাকে অসহায় পেয়ে অসহায়ভাবে ফেলে রেখে চলে যাচ্ছেন।
স্যার, আপনি কিছু বললেন?
মেকি হেসে
আমার বক্ষ পিঞ্জিরার পোষা লেবু আমাকেই শরবত খাওয়াতে চাই, এখন আমি কি করতে পারি বলো তো?
মানে?
শাহরিয়া আরো বোকা বোকা চেহারায় মানে মানে আরো কিছু বলতে চেয়েছিল, কিন্তু যখন খেয়াল করলো ওরও দুহাত কোনুর মাঝ বরাবর হালকা হালকা ওপর নিচ করছে, ভুরু কুঁচকে কিছুক্ষণ বোঝার চেষ্টা করলো হঠাৎ বারবার এমন করছে কেন। কিছুটা সময় দেখার পর কোচকানো ভুরু জোড়া স্বাভাবিক করে ধমকের সুরে বলল,
মন কোথায় রেখে আসো তোমরা? এত ডিপলি শীতের ভেতর কেউ এমন খোলামেলা আসে? এখন যদি তোমার ঠান্ডা লেগে যায় তখন কি করবে? Answer me.
আরও এতক্ষণ শুধু তার প্রফেসরের উদ্ভট কথা শুনে যাচ্ছিল, তবে এটা আজ নয়, এমন উদ্ভট কথা স্যার প্রায়ই বলে থাকে। ও এটা খুব ভালো লক্ষ্য করেছে। যখনই স্যার ওকে দেখে কি সব উদ্ভট কথা বলে, তবে এগুলো ওরও আগে হাসির ন্যায় উড়িয়ে দিত। আগেও সে ভালো লাগতো না এমন না, কিন্তু এখন এমন কথা শুনতে আরোর বেশ ভালো লাগে।
কেমন কেমন এক অনুভূত কেমন কেমন এক অনুভব হয়। তবে হঠাৎ স্যারের এতটা পজিটিভ অত দেখে কিছুটা মুগ্ধ হয়। তবে হঠাৎ স্যারের এতটা পজিটিভ ও তা দেখে কিছুটা মুগ্ধ হয়। ও বেশ ভালো করেই বুঝতে পারে স্যার ওকে খুব পছন্দ করে, তবে কখনো প্রকাশ্যে বুঝতে দেয় না যে ও স্যারের ফিলিংসটা বুঝে গেছে।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? উত্তর দিচ্ছ না কেন?
আরও নিশ্চুপ। শাহরিয়া ঘন ঘন দু তিনটা নিঃশ্বাস ফেলে জেগে ওঠা রাগটা কমানোর চেষ্টা করে। গায়ের কোটটা খুলতে খুলে আরুর দিকে এগিয়ে যায়। আরু শাহরিয়াকে ওর কাছে আসতে দেখে কিছুটা পিছিয়ে গিয়ে আমতা আমতা করে বলল,
স্যার বিশ্বাস করুন, আমার একদম মনে ছিল না। আমি আর এমন করব না। ভার্সিটি আসার সময় আঠেরো প্লাস অ্যালার্ট থাকবো, আর কোনো দিন ভুল করব না। অন্তত আজকের দিনের জন্য আমাকে যেতে দিন।
শাহরিয়া ওরুর সব কথা শুনল মনোযোগ দিয়ে, তবে আরুর বলার একটা কথাও ঠোঁট কামড়ে হেসে আরো কাছে এসে অরুর গায়ে ওর জ্যাকেটটা পরিয়ে দিয়ে বলল,
এটা খুলবে না। আর আমি তোমাকে এক্ষুনি আঠারো প্লাস হতে বলছি না, তুমি আমাকে সামলে সহ্য করতে পারবে না। আর যদি আমি একবার আঠারো প্লাস হয়ে তোমাকে ছুতে চাই, তাহলে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
কি ঠোঁটকাটা লোক রে বাবা! ওরও তো একের পর এক শখ হচ্ছে, এটা কেমন কথা? সে হয়তো ভুলে কথাটা বলে ফেলেছে, কিন্তু এই লোকটা তো তার সান হয়, তাহলে এই লোকটা কিভাবে তাকে এসব কথা বলতে পারে?
অনুপর্ণা দেবীর ছোট্ট রাজকন্যা, আপনাকে এত চিন্তা করতে হবে না, আপনি বরং এখন ক্লাসে যান।
কিন্তু স্যার।
চুপ, আর কোনো কথা নয়। ক্লাসে যেতে বলেছি, ক্লাসে যাও।
অরূপিতা বাধ্য মেয়ের মতো স্যারের আদেশ পেয়ে সোজা ক্লাসের দিকে হাঁটা ধরে। তখন আবারও শাহরিয়া পেছন থেকে বলল,
ভার্সিটির কোনো ছেলের সাথে কোনো ধরনের কথা বলবে না, এমনকি প্রয়োজন ব্যতীত কোনো টিচারের সাথেও কথা বলবে না, দু একজন ব্যতীত মেয়ে মানুষের সাথে মিশবে না। এটা আমি অ্যালাউ করব না।
অধিকারের ন্যায় কথাগুলো বলে শাহরিয়া ওখান থেকে চলে যায়। অরুর কাছে কথাগুলো অদ্ভুত শোনালেও মুচকে একটা হাসি দিল যখন কথাগুলোর অধিকারের সাথে মিল পেল। স্তব্ধের ন্যায় ধমকে যাওয়া এক বিকেলকে উপভোগ করছে অরপিতা। তার বোনের কাঁধে মাথা রেখে পরম শান্তি লাগে যখন তার বোন তাকে একলা সময় দেয়, বাস্তবটাকে চেনায়, পরিস্থিতির সাথে মোকাবেলা করতে শেখায়, বন্ধুর মতো হাতটা শক্ত করে ধরে রয়। তখন মনের এক আকাশ পরিমাণ মেঘলা জমে থাকা কালো কালো মেঘকে বোনের সাথে শেয়ার করে তা সাদা মেঘে পরিণত করে। যখন তাতে সম্পূর্ণ সফল হয় তখন তৃপ্তির একটা নিঃশ্বাস নেয়।
আজ আমার ছোট্ট অরূপা তার কি হয়েছে? তার কি ভীষণ মন খারাপ? সে কি আমার থেকে কিছু লুকাচ্ছে? আমার কেমন কেমন লাগছে।
ওর ঠিক জানতো তার চতুর বোন তাকে ঠিকই ধরে ফেলবে, তাই এতদিন যতই লুকাক না কেন এখন সামনাসামনি তো কিছুই লুকাতে পারবে না। আর না সে চায় তার বোনের থেকে কিছু লুকাতে, তাই ব্যথিত মন নিয়ে নিরাশাময় কণ্ঠে বলল,
জানি না আমার কি হয়েছে, আমি তো ঠকে গিয়েছি তাই না? তাহলে এই ঠকা মনে আবার কেউ জায়গা করে কেন নিচ্ছে? সবাই এমন কেন আপু? আমার মনে এক আকাশ পরিমাণ ভালোবাসা তৈরি করে কেন ছেড়ে চলে যায়? আমি তো তাদেরকে জোর করে আনি না, তাহলে কেন তারা আমার মনকে জোর করে ভালোবাসে পরিণত করে?
পাতা, তুই কি আমার থেকে কিছু লুকাচ্ছিস? তাহলে সরাসরি আমাকে বল। আমি চাই না আমার পাতা জীবনে পুনরায় কিছু হোক, যে জিনিসে সে আমার পাতা পুরোপুরি ভেঙে পড়ুক।
আপাই, আমার মনে হয়তো সে জায়গা করে নিয়েছে, কিভাবে কেমনে কোন দিন আমি জানি না। তবে এইটুকু বলতে পারি, আমি তার সম্পদ নয়, চেহারাই নয়, তার উদ্ভট কথার প্রেমে পড়েছি, তার বলা কথা, তার করা যত্নের প্রেমে পড়েছি। আপু, আমি কি করব বলো? আমি তো তাকে আমার মনে আনতে চাই না, তাহলে বারবার কেন শয়নে স্বপ্নে তার কথাই বারবার মনে হয়?
তুই কার কথা বলছিস?
আমার ভার্সিটির প্রফেসর।
জানি না তুই কি বলছিস, তবে একটু বলতে পারি তোর মনে যে ভালোবাসা পুনরায় তৈরি হয়েছে, তার মানে একটু বলতে পারি, তার মানে এইটুকু আমি বলতে পারি, আর যাই হোক এই ছেলে সবার থেকে আলাদা।
মুখে যতই আমি না বলি, কিন্তু আপাই, আমি তাকে ভালোবেসে ফেলেছি।
সময়টা তখন সন্ধ্যা সাড়ে সাতটা। ছাদের এক কোণায় বসে স্মোকিং করছে রেহান। তার এসব কিছুই ভালো লাগছে না। তার শুধু একটা কথাই কানে বাজছে বারবার, অরূপিতা নামে মেয়েটা তার নয়, এই মেয়েটা তার ভাইয়ের। আর তার ভাই তো যা বলে তার মতো তাই করে, কিন্তু রেহান তো মেয়েটাকে ভালোবাসে। রেহান তো একজনকে মন থেকে চেয়েছিল, কিন্তু তা তার ভাইয়ের জন্য সম্ভব হবে না। তবে সেই নারী ব্যতীত এই প্রথম দ্বিতীয়বারের মতো তার কোনো মেয়েকে ভালো লেগেছে। তাহলে কেন তার ভাই তার সাথে এমন করছে?
হয়তো অরূপিতা নামে মেয়েটি আমার, নয়তো আমি যাকে নিজের জীবনের চেয়েছিলাম আগে, এখন তাকে আমার হতে হবে। আর এটা করতে যদি আমার ভাই অস্বীকার করে তো আমি কোন দিক থেকে কম যাই না। সে আমার ভাই হলে আমিও তার ভাই। হয়তো হয়তো আপোষে দেব, নয়তো ছিনিয়ে নেব। দেখা যাক ভাই কে কাকে পায়। যদি আমাকে আমার ভালোবাসার মানুষকে খুশি মনে দিয়ে দাও তো ভালো, তাহলে আমিও হাসি মুখে অর্পিতার আর তোমার জীবন থেকে সরে যাব, নয়তো আমার কোনো সমস্যা নেই, আমার অর্পিতা নামে মেয়েটাকে হলেও চলবে।
কিচিরমিচির পাখির মুখোজ্জ ডাকে যেন প্রকৃতি এক অন্যরূপ শোভা পাচ্ছে। সেই সাথে ফজরের আজানের ধ্বনি চারপাশ থেকে শোনা যাচ্ছে। সবাইকে আহ্বান করা হচ্ছে আল্লাহর পথে। মহান আল্লাহ তাআলা নিজে তার বান্দাদেরকে তাদের মনের ইচ্ছাকে চাওয়ার জন্য তার দুয়ারে ডাকছেন। হয়তো অনেক ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়ে যার যার যাওয়া চাওয়া পাওনাগুলো আল্লাহর দরবারে পেশ করছে। আবার অনেকে আছে ঘুমের তাড়নায় আল্লাহর ডাক শুনেও আল্লাহকে অ্যাভয়েড করে ঘুমের রাজ্যে তলিয়ে যাচ্ছে। অরূপিতা প্রতিদিনের মতো আজও আল্লাহর দরবারে মনের ইচ্ছে চাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে যায়। নামাজ শেষে দুহাত উঠিয়ে আল্লাহর দরবারে কান্না করে বলে,
আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দেবেন। আমি জানি না আমি আপনার দরবারে কিভাবে চাইলে আপনি আমার চাওয়া পূর্ণ করবেন। আমি জানি না আমার চাওয়া কতটা সৎ হলে আপনি আমার হাত ভরে দিবেন। আমি ঠিক জানি না আমি কিভাবে আপনার কাছে দোয়া করলে আপনি আমার দোয়া কবুল করে নেবেন। কিন্তু আপনি তো আপনার এই গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরের খবর জানেন, দেখেন, এবং আপনি তো নিজেই বলেছেন তোমরা আমার কাছে যাও, আমি তোমাদের নেক ইচ্ছা পূরণ করে দিব। আপনি তো আপনার বান্দাদের জানিয়ে দিয়েছেন, আপনি খালি হাতে আপনার বান্দাদের ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আমি আপনার কাছ থেকে কিছু পাওয়ার অযোগ্য, তবুও আপনি আমায় অনেক কিছুই দান করেছেন। আমি আপনাকে আমার শেষ নিঃশ্বাস অবধি বিশ্বাস করি, আপনি আমাকে নিরাশ করবেন না। আমি এও জানি আমি ব্যতীত আপনার নিকট অনেক উত্তম বান্দা রয়েছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই মালিক। আমার আবদার পূরণ করার, ডাকার মতো, চাওয়ার মতো গুনাহগুলো ক্ষমা করিয়ে নেওয়ার জন্য আপনি ছাড়া কেউ নেই রব। ইয়া মালিক, আমি দুর্বল, আমি একবার ভেঙে পড়েছি, এবার আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমি তার উপযোগী নই, আমার জন্য তাকে সহজ করে দিন। আপনি আমার মোনাজাত শুনে থাকলে আমার মোনাজাতের সাড়া দিন, আমার চাওয়া কবুল করে নিন। আমার এই খালি দুহাত আপনি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। আমার মনে ভালোবাসা সৃষ্টিকারীকে আমার করে দিন রব। আমি শাহরিয়া নামক মানুষটাকে আমার জীবন সঙ্গী হিসাবে চাই, আপনি তা আপনার রহমত দ্বারা পরিপূর্ণ করে দিন। আমিন।
অরূপিতা চোখের পানিগুলো মুছতে মুছতে জায়নামাজটা গুছিয়ে রাখে। দুদিন আগের দেওয়া শাহরিয়ার গায়ের কোটটার কাছে এগিয়ে যায়, গিয়ে সেটা হাতে তুলে নেয়। জ্যাকেটটা নাকের কাছে নিয়ে ঘন ঘন দুই তিনটা নিঃশ্বাস নিয়ে জ্যাকেটটার ঘ্রাণটা শুকে নেয়। অতঃপর সেটা বুকের কাছে সজোরে চেপে ধরে, জড়িয়ে নেয় নিজের সাথে। আবারও আগের মতো দু চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। জ্যাকেটটা মুখের সামনে ধরে কান্না করতে করতে বলল,
কিভাবে এতটা আপন হয়ে গেলেন আপনি? কেন আবার আমার এই বিষিয়ে যাওয়া মনটাই ভালোবাসার ঝড় তৈরি করলেন? আমি কি বলেছিলাম আপনি আমার মনে আসুন, আবার পুনরায় ভালোবাসা তৈরি করুন? তাহলে কেন এলেন বলুন? বলবেন না তাই তো? সবাই এমন, সবাই এসে সাগরের নামিয়ে মাঝ সাগরে রেখে চলে যায়। আপনিও ঠিক তাই করবেন আমার সাথে, তাই না? দয়া করে এবার আপনি আমার সাথে এমনটা করবেন না। আমি এবার হয়তো সহ্য করে নিতে পারবো না। আপনি আমার হয়ে যান, বিশ্বাস করুন কোনোদিন আপনার কথার অবাধ্য হব না। বিশ্বাস করুন কোনোদিন আপনার থেকে মুক্তি চাইবো না। বিশ্বাস করুন আপনার কখন কোনটা প্রয়োজন, কখন কোনটা প্রয়োজন না, সবটা আমি খেয়াল রাখবো। তবুও আপনি আমাকে আপনার করে নিন না। ভালোবাসায় যখন সৃষ্টি করেছেন তখন সেটা পরিপূর্ণ করে দিতে সাহায্য করুন। আমি কথা দিচ্ছি, এই অরূপিতা যদি আপনাকে না পায় তো সে জীবনে আর কাউকে গ্রহণ করবে না। অরূপিতা নামে মেয়েটা শুধু আপনাকে চায়। হ্যাঁ হ্যাঁ শাহরিয়া, আপনাকে চাই।